মানুষের মনে সংশয়, দ্বিধা, সন্দেহ থাকলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাদ দিয়েই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তত এখন পর্যন্ত অনেকটা নির্বিঘ্নে বলা চলে নির্বাচনী প্রচার প্রচারণা চলছে। রাজনৈতিক দলের নেতা কর্মীরা, প্রার্থীরা নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন তাদের বক্তব্য নিয়ে। সারা দেশে নির্বাচনী হাওয়া কতটা উৎসব মুখর হয়েছে কিংবা মানুষের মধ্যে কতটা সাড়া জাগাতে পেরেছে সেটি নিয়ে যদিও নানা রকম সংশয় আছে, প্রশ্ন আছে, কিন্তু আর মাত্র 2 সপ্তাহ পরে নির্বাচন হবে, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সেটুকু বলা যায়। আমি নিজে অবশ্য মনে করি যে নির্বাচনটি হওয়া দরকার এবং আমার কাছে মনে হয় যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই যে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি টানা 17 বছর দেশ শাসন করেছে, ভোটার বেস হিসাব করলেও যেখানে 40-45%, কেউ কেউ আওয়ামী লীগের সমর্থকরা 50%ও বলেন, বাট আমি সেদিকে গেলাম না। বাট একটা বিশাল সংখ্যক সমর্থকদের ভোটের প্রক্রিয়া, নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখে যে নির্বাচনটি হতে যাচ্ছে, সে নির্বাচনটি আসলে কেমন হবে, সে নির্বাচনটি সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে? আন্তর্জাতিক পরিসর থেকে যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতি নিয়ে তেমন কোনো প্রশ্ন তোলা হয়নি বা তোলা হচ্ছে না জোরালোভাবে, ফলে আমি ধরে নিচ্ছি যে এখন পর্যন্ত তারা এই ব্যাপারটি নিয়ে কেউ গা করছে না। কিন্তু ইন্টারনালি এটির ইম্প্যাক্টটা কী হবে? আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে যে গতকালই 26শে জানুয়ারি সোমবার নিজের নির্বাচনী এলাকা ঠাকুরগাঁয়ে বক্তৃতা করতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগের কথা স্মরণ করেছেন। আমি ইত্তেফাক থেকে তার বক্তৃতার অংশটুকু একটু টুকে নিয়েছি। তিনি বলছিলেন, এবারে নির্বাচনটা একটু ভিন্ন রকমের। আগে তো নৌকা এবং ধানের শীষ থাকতো, এবার নতুন একটা প্রতীক এসেছে। তিনি বলছেন, নৌকার যিনি কাণ্ডারি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি নেতা কর্মীদের ফেলে ভারতে পালিয়ে গেছেন, দিল্লিতে বসে আছেন, আমাদের বিপদে ফেলে গেছেন। শেখ হাসিনা থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলত। আমি মির্জা ফখরুল ইসলামের এই যে শেষ অংশটুকু, শেখ হাসিনা পালিয়ে গেছেন, আমাদের বিপদে ফেলে গেছেন, আমাদের মানে কি বিএনপিকে বিপদে ফেলে গেছেন। শেখ হাসিনা থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলতো। তার মানে হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনটিতে বিএনপি, অন্তত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সেটি স্বীকার করছেন এবং বলার চেষ্টা করছেন যে বিএনপি একটা ক্রাইসিসের মধ্যে পড়েছে। সেই ক্রাইসিসটা কি?
বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ করা নিয়ে বিএনপি কি ভূমিকা রেখেছে রাখেনি সেই আলোচনায় আমরা পরে যাব, বা আলোচনাটা এই মুহূর্তে খুব জরুরি না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম যে ক্রাইসিসের কথা বলছেন যে আমাদের বিপদে ফেলে গেছে, মানে বিএনপিকে বিপদে ফেলে গেছে, সেই বিপদটা কি? ঢাকার সাংবাদিক বন্ধুদের অনেকেই, এমনকি যারা রাজনীতির খোঁজখবর রাখেন তাদের অনেকেই বলছিলেন যে মির্জা ফখরুল ইসলাম নিজে বারবার বলছেন যে আমি শেষবারের মতো আপনাদের সামনে ভোটের জন্য এসেছি, এটি আমার শেষ নির্বাচন। তার মানে এরপরে আর তিনি নির্বাচন করবেন না। তিনি অনেকটা সহানুভূতি আদায় করারও চেষ্টা করছেন। এখন বিএনপির মতো একটি রাজনৈতিক দলের মহাসচিবকে ভোট চাইতে গিয়ে মানুষের মনে সহানুভূতি জাগানোর চেষ্টা করতে হবে কেন? তিনি কি সেখানে কোনো রকম চ্যালেঞ্জের মধ্যে আছেন? সাংবাদিক বন্ধুরা বা যারা মানে ঢাকার এই যে নির্বাচনী হালচালের খোঁজখবর রাখেন তাদের অনেকেই আমাকে বলছিলেন যে মির্জা ফখরুল ইসলাম আসলে তার নিজের সিটটি তত চ্যালেঞ্জের মধ্যে আছেন। জামাত সেখানে সর্বশক্তি দিয়ে সেই সিটটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন, মির্জা ফখরুল ইসলামকে ফেল করে দেওয়ার চেষ্টা করছেন। এখন মির্জা ফখরুল ইসলামকে পাশ করে আসতে হলে সেই আসনে আসলে আওয়ামী লীগের ভোটের দরকার হবে। আওয়ামী লীগের ভোট ছাড়া মির্জা ফখরুল ইসলাম সেখানে পাশ করে আসতে পারবেন না। সম্ভবত সেই কারণে তিনি এই যে আমাদের বিপদে ফেলে গেছেন সেই কথাটি তিনি বলছেন। কিন্তু এই যে বিপদের কথা তিনি বলছেন, সেই বিপদটা কি কেবলমাত্র মির্জা ফখরুল ইসলামের সিটেই, নাকি সারা বাংলাদেশে বিএনপির নির্বাচনী যে প্রচারণা প্রক্রিয়া এবং জামাত ইসলামের সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতাটি শুরু হয়েছে সেখানে এটি একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে? আমরা যদি দুটি দলের দিকে তাকাই, বরাবরই মানে দুটি রাজনৈতিক দলকে একটি শব্দবন্ধের মধ্যেই আসলে উচ্চারণ করা হয়, জামাত শিবির কিংবা জামাত বিএনপি, বিএনপি জামাত, এইভাবেই তো উচ্চারণ করা হয় এবং অনেকটা ধরে নেওয়া হয় আসলে তারা একই রাজনৈতিক দল এরকমভাবে। ফলে বিগত বছরগুলোতে বিএনপি তাদের কর্মকাণ্ড সেই অর্থে অবাধে পরিচালনা করতে পারেনি। কিন্তু যে বিষয়টি দাঁড়িয়ে গিয়েছিল যে আসলে এখন বিএনপির অনেক বন্ধুরা বলছেন যে এদেরকে কিছুদিন আগে যে মিস্টার মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, তিনিও বলছিলেন যে এতদিন যাদেরকে আমার লোক মনে করতাম এরা দেখি এখন সব জামাত, জামাতের রোকন, জামাতের এই সেই সেই, ওদিক থেকে দেখি মিছিল আছে, মিছিলে দেখি সব আমার লোক, কিন্তু স্লোগান দিচ্ছে অন্য প্রতীকের। তার মানে কি? তার মানে হচ্ছে যে আসলে বিএনপির মধ্যে অতদিন যারা বিএনপি নিজেদেরকে বিএনপি করেন বলে বা বিএনপি কর্মী সমর্থক বলে পরিচয় দিতেন, তারা এখন জামাত হয়ে গেছে। 5ই আগস্টের পরে তারা সব জামাত হয়ে গেছে। তারা কি আসলে 5ই আগস্টের পর জামাত হয়ে গেছে? না।
বিগত সময়গুলোতে এরকম একটা পরিস্থিতি ছিল যে যারা মানে সামাজিকভাবে নিজেদেরকে জামাত করেন, ছাত্র শিবির করেন, সেটা পরিচয় দিতে চাইতেন না, স্বাধীনতা বিরোধী ভূমিকা, সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদ, এইসব নানা কারণে তারা হয়তো প্রকাশ্যে বলতে চাইতেন না যে তারা জামাত করেন, তারা বিএনপির মধ্যে ছিলেন, তারা নিজেদেরকে বিএনপি বলে পরিচয় দিতেন। এখন যেহেতু তাদের অনুকূল পরিবেশ এসেছে, তারা এখন সবাই একেবারে স্বপরিচয়ে, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচ থেকে যেভাবে বেরিয়ে গেছে, এরকম বিএনপি থেকে অনেকে বেরিয়ে এখন নিজেদেরকে জামাত হিসাবে তারা পরিচয় দিচ্ছে। ফলে বিভিন্ন জায়গায় জামাত কর্মীদেরকে দেখে বিএনপি একটু হতভম্ব। মিলন যেমনটি বলছেন যে এরা তো আমার লোক ছিল, এরা ওদের লোক হলো কখন? নানা জায়গায় সেই অবস্থাটি তৈরি হয়েছে। আবার অনেকে এখনও বিএনপিতে থেকে গেছেন, তারা হয়তো কৌশলগত কারণে কিংবা দলীয় সিদ্ধান্তের কারণেই তারা বিএনপি হিসাবে থেকে গেছেন, কিন্তু তারা আসলে জামাতের লোক, যেটিকে এখন রাজনীতিতে গুপ্ত সুপ্ত বলে আলোচিত হয়। এরকম গুপ্ত সুপ্ত অনেকেই তো বিএনপিতে রয়ে গেছে। ভোটের মাঠে এসে বরাবরই মানে এন্টি আওয়ামী লীগ, বাংলাদেশে আমরা সবসময় শুনতাম একটি কথা যে বাংলাদেশে আসলে দুটি রাজনীতি বিদ্যমান, একটি হচ্ছে আওয়ামী লীগ আর একটি হচ্ছে এন্টি আওয়ামী লীগ। ফলে এন্টি আওয়ামী লীগ রাজনীতি বরাবরই বিএনপির দিকে থাকতো, যেহেতু বিএনপি সবচেয়ে শক্তিশালী একটি সংগঠন। কিন্তু এখন যখন আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়া থেকে বাইরে ছিটকে পড়েছে, আওয়ামী লীগ যখন আর নাই, তখন জামাত ইসলামী তার শক্তি নিয়ে মাঠে দাঁড়াতে চাইছে, বিএনপি তার শক্তি নিয়ে মাঠে দাঁড়াতে চাইছে। ফলে তাদের যে একটা ঐক্যবদ্ধ অবস্থান ছিল সেটি আসলে বিভাজিত হয়ে গেছে। এবং যখন পরিবেশ অনুকূল দেখছে, জামাত মনে করছে যে okay fine, why not we, আমরা কেবলমাত্র মানে বিএনপিকে কেন ক্ষমতায় পৌঁছে দেব, আমরা কেন ক্ষমতার নিয়ন্ত্রক হব না। এবং এই জায়গাটায় এসে এখন বিএনপি দেখছে যে আসলে তারা মাঠে যতটা তাদের মাঠকে তারা যতটা তাদের ভেবেছিল, সবটা আসলে তাদের না, মাঠে আরও একটি পক্ষ আছে। এখন মাঠে যদি আওয়ামী লীগ থাকতো, নৌকা যদি থাকতো নির্বাচনী প্রতীকে, সেক্ষেত্রে তখন কিন্তু আবার নৌকা ঠেকানোর প্রশ্নটি আসতো, আওয়ামী লীগ বিরোধী রাজনীতির প্রশ্নটি আসতো। তখন দেখা যেত যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তখন হয়তো বিএনপির পক্ষে সমর্থন, জামাত কিংবা যারা আওয়ামী লীগকে পছন্দ করে না তারা অনেকে বড় দল হিসেবে বিএনপির দিকে হয়তো ঝুঁকে পড়তো। কিন্তু এখন যেহেতু নৌকা নেই, এখন যেহেতু আওয়ামী লীগ নেই, ফলে তারা তাদের স্টেকটা, তারা তাদের হিস্সাটা আদায় করে নেওয়ার চেষ্টার মধ্যে আছে। এখন বিএনপি কি এরকম একটি পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন কিংবা তাদের ভাবনায় কি ছিল যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দেওয়া হয়? তখন প্রথম দিকে আমরা দেখেছি যে বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধকরণের পক্ষে না, তাদের একটা জোরালো অবস্থান ছিল এবং সেই জোরালো অবস্থানের কারণে অনেক দিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়নি কিংবা আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা যায়নি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তার একটা ম্যাটিকুলাস ডিজাইন অনুসারে, তার মাথায় হয়তো এই বিষয়গুলো ছিল, কিংবা হু নোজ যে নেপথ্যে জামাত ইসলামী ছিল কিনা, যে ঠিক আছে নৌকাকে নির্বাচনী লড়াই থেকে সরিয়ে দিতে পারলে বিএনপির অবস্থানটা দুর্বল হয়ে যায়, জামাতের অবস্থানটা শক্তিশালী হয়ে যায়, এবং ইউনূসকে যেহেতু বলাই হয়ে থাকে যে তিনি আসলে জামাতের অঘোষিত আমির কিংবা অদৃশ্য আমির, ফলে তাকে দিয়ে এনসিপিকে মাঠে নামিয়ে একটা সাজানো বিক্ষোভ তৈরি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এবং তখন বিএনপি কিন্তু কোনো কথা বলেনি।
বিএনপি কেন কথা বলেনি, বিএনপির কী কৌশল ছিল সেটি বিএনপি ভালো জানে। বরং আমরা মির্জা ফখরুল ইসলামকে সেই সময় দেখেছিলাম যে তিনি বলেছেন, আমরা অনেক আগেই বলেছিলাম যে তাদেরকে বহিষ্কার তাদেরকে রাজনীতি বন্ধ করে দিতে হবে, আমরা চিঠি লিখে জানিয়েছিলাম যে আমরা এটা চাই। এখন আওয়ামী লীগের রাজনীতি তখন বলা হয়েছিল যে মানে কার্যক্রম স্থগিত, তারপর তার নিবন্ধন স্থগিত, ফলে নির্বাচনে তাদের আর কোনো সুযোগ নেই। মানে আওয়ামী লীগের কেউ যে স্বতন্ত্র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সেরকম সুযোগও রাখা হয়নি, মব দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী দিয়ে, নানাভাবে। ফলে রাজনীতির মাঠে এখন স্পষ্টত একই গ্রুপের মধ্যে এই যে মানে যদি বলি একটা মানে fundamentalist group, anti 71 group, anti liberation force, সেই ফোর্সগুলির ভোটের বিভাজনের মধ্যে বিএনপি এখন পড়ে গেছে। এখন সে বিভাজনে বিএনপি মাঠে যেমন প্রবল চাপের মধ্যে পড়েছে, প্রশাসনিক খেলার মধ্যেও নানা রকম চাপের মধ্যে পড়েছে। আমরা তো শুনি নানা জায়গায় এখন তো মানে আমি দেখি যে জামাত ইসলামের নেতারা তারেক রহমানকে, বিএনপিকে কি প্রবলভাবে আক্রমণ করছেন। আমি অবশ্যই আক্রমণের ধারাটাকে দেখে অনেক সময় ভাবি যে জামাত হয়তো নিজেদেরকে দুর্বল ভাবছে বলে তার প্রতিপক্ষকে এত প্রবলভাবে আক্রমণ করে নিজেদের সবলত্ব প্রমাণ দেখানোর চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা যারা এলাকায় থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, তারা কিন্তু আবার সামহাও মানে জামাত যে একটা খুব শক্তিশালী অবস্থান, অন্তত প্রচার প্রচারণায় শক্তিশালী অবস্থানে আছেন, সেটাকে তারা স্বীকার করতে চান। এবং মানে ভার্চুয়ালি জামাতের এই অবস্থানটা প্রশাসনকেও প্রভাবিত করে, তখন প্রশাসনও একটু দোটানা হয়ে যায়। তারেক রহমান ফেরার পর যেমন পুরো প্রশাসন মানে অনেকটা বিএনপি মুখী, তারেকমুখী হয়ে উঠেছিল, আবার এখন দেখা যাচ্ছে যে তারা এক ধরনের একটা দোদুল্যমান অবস্থায়, না বিএনপি না জামাত, কেউ কেউ আবার প্রো জামাত, নানা রকম খেলার মধ্যে পড়ে গেছে। ফলে আমরা দেখেছি যে চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি ঘোষণা দিয়ে রেখেছেন যে ভোট গণনা করতে নাকি বেশ কয়েকদিন সময় লাগবে। কেন সময় লাগবে সেটা আমরা বুঝি না, কিন্তু সেখানে একটা কারসাজি থাকতে পারে বলে অনেকে মনে করেন। আবার পত্রিকায় দেখলাম যে 55,000 দেশি পর্যবেক্ষক নাকি ভোট কেন্দ্রে ইলেকশনের সময় নিয়োগ করা হয়েছে, এরা পর্যবেক্ষণ করবেন। প্রায় 55,000 অবজারভার, এরা কারা, কিসের ভিত্তিতে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এদের যোগ্যতা কি, এদের পরিচয় কি, এদের কোনো রাজনৈতিক ওরিয়েন্টেশন আছে, কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে? বিএনপি এ নিয়ে কোনো কথা বলছে কিনা বা আমি পত্রিকায় খোঁজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি কোথাও বিএনপির কোনো বক্তব্য পাইনি। বিএনপি কি বিষয়টা নিয়ে কোনো মোটেও ওরিড, নাকি বিএনপি মনে করছে কিচ্ছু যায় আসে না, 55,000 কেন, 55 লাখ অবজারভার থাকুক। কিন্তু অনেকে ভাবছেন যে এই 55,000 অবজারভার আসলে কারা। কেউ কেউ বলছেন মাদ্রাসার শিক্ষক। মাঝখানে একটা কথা উঠেছিল যে ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা ভোট কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবেন। বিএনপি সেটার আপত্তি করেছিল এবং পরে শুনেছি যে সেটি নাকি আর করা হবে না। কিন্তু এই 55,000 পর্যবেক্ষক কিংবা প্রশাসনে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, মাঝখানে বিএনপি আপত্তি করেছিলেন যে এরা সবই নাকি মানে দলীয় সংশ্লিষ্টতা আছে, তারা যে দাবিটি তুলেছিলেন সে দাবির পর কি কোনো পরিবর্তন হয়েছে? আমরা তো দেখছি যে প্রতিদিনই প্রায় মানে নির্বাচনকালীন সময়ে নাকি প্রশাসন পুরাটা ইলেকশন কমিশনের আন্ডারে থাকে, কিন্তু এখন দেখছি যে পদোন্নতি হচ্ছে, বড় বড় প্রজেক্ট নেওয়া হচ্ছে, নিয়োগ বদলি সব কিছু অন্তর্বর্তী সরকার করছে। এমনকি ইলেকশন কমিশন সেখানে আদৌ তার কোনো ভূমিকা আছে কিনা সেটি বোঝা যাচ্ছে না। ফলে হ্যাঁ, বিএনপির বন্ধুরা তারা অনেকটা কনফিডেন্ট আছেন যে তারা জিতে যাবেন, তারা সরকার গঠন করবেন। বিএনপির অনেকের মধ্যে এরকম একটা অ্যাটিটিউডও আছে, they are already in the power. আবার পাবলিক স্ফেয়ারে যে আলোচনাটা আছে যে বিএনপি is in challenge, তারা একটা প্রচণ্ড রকম ঝুঁকির মধ্যে আছে। এবং এমনও শোনা যাচ্ছে যে বিএনপি আসলে ঠিক নির্বাচনী প্রচারণা যেখানে যেখানে তারেকের সভা সমাবেশ আছে সেখানে অনেক লোক হচ্ছে, কিন্তু তার বাইরে বিভিন্ন জায়গায় ঠিক সেই অর্থে তারা অতটা সক্রিয় না। তারা মনে করে নিচ্ছে যে তারা ক্ষমতায় চলে যাচ্ছে। আবার তারেক রহমান তার শুরুর দিকে যতটা ইম্প্যাক্ট করেছিলেন প্রথম দিকের বক্তৃতা, যত দিন যাচ্ছে তত তার বক্তব্যগুলো আর নতুন করে আবেদন তৈরি করতে পারছে না, এমনটাও অনেকে বলছেন। তার কারণ হচ্ছে যে তারেক রহমান এমন অনেকগুলো কথা বলছেন যেগুলো আসলে যেমন কোথাও কোথাও তিনি ইপিজেটের কথা বলছেন যেখানে অলরেডি ইপিজেড আছে। তিনি এখন এসে খাল খননের কথা বলছেন, এখন আর খাল খননের জরুরি না, সেই কর্মসূচির কোনো উপযোগিতা এখন আর নাই। তিনি যে কার্ডের কথা বলছেন, আওয়ামী লীগ 1 কোটি স্মার্ট কার্ড মানে নানা রকম কার্ড দিয়ে রেখেছিল, ফলে ওটাও নতুন কিছু না। বরং তিনি যে অ্যামাউন্টের কথা বলছেন সেটা আওয়ামী লীগ যে অ্যামাউন্ট দিত তার চাইতে নাকি অনেক কম। ফলে যেহেতু উনি কোনো নতুন বক্তব্য, নতুন অ্যাপিল সামনে আনতে পারছেন না, সেটিও একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এখন। এখন সামনে তাহলে কি হবে? এখনও সময় আছে, এই সময়টা বিএনপি তাদের কৌশল কিভাবে নিবে, কিভাবে কাজ করবে তার উপর হয়তো অনেক কিছুই নির্ভর করবে যে আগামী 2 সপ্তাহে নির্বাচনী হাওয়া কোন দিকে ঘুরবে। কিন্তু বিএনপি যে এখন হারে হারে টের পাচ্ছে যে এই ভোটের মাঠে আওয়ামী লীগের থাকা দরকার ছিল, সেটি হচ্ছে একটা নতুন উপলব্ধির বিষয়। কিন্তু ইন্টারেস্টিংলি এই যে আওয়ামী লীগ নির্বাচনে নাই, যারা গণতন্ত্রের কথা বলছে, যারা মনে করে যে গণতান্ত্রিক একটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং একটি রাজনৈতিক দলকে যারা অপরাধী তাদের বিচার করতে হবে, তাদের বিচার হোক, কিন্তু একটি রাজনৈতিক দলকে জাস্ট স্বেচ্ছাচারীভাবে নির্বাহী আদেশে তার কার্যক্রম স্থগিত করে পরিকল্পিতভাবে ভোট থেকে দূরে সরিয়ে রাখা, সেটি নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না, অথচ বলা দরকার ছিল। এবং মির্জা ফখরুল ইসলাম যদি এই সময়ও সেই কথাটি বলতেন তাও একটা পজিটিভ অ্যাপিল তৈরি করত, কিন্তু তিনি সেটিও বলছেন না। তিনি শুধু আহাজারি করছেন, তিনি নাই, আমরা বিপদে আছি, আমরা বিপদে পড়ে গেছি।